চোখ মুখ সব হলুদ হয়ে গেছে, এই জন্য আমি আর ঠিক মতো ভিডিও করতে পারি না এবং কি আর খুব গায়ে বল। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। শিবা, আচ্ছা আমাকে তো মানে এই রীতিমতো সবাই কমেন্ট করতেছে, ঠিক আছে?
জি জি, কমেন্ট তো করতেছেই।
আচ্ছা, কমেন্ট কি করতেছে জানো?
কি কমেন্ট করতেছে?
যে ভাই শিবা তো মারা গেছে অনেক আগেই, তো শিবার ভিডিও কেমনে কি করেন, তুমি নাকি মারা গেছো এটা?
জি তো কাকা আমি এখনো মারা যাইনি, ঠিক আছে।
হ্যাঁ,
তে আসলে জোয়ার মতো এই কারণেই আপনারা অনেকেই জানেন যে আমার 2 মাস পর পর রক্ত দেওয়া লাগে, ঠিক।
আচ্ছা
তে এটা মোটামুটি 3-3.5 মাস হয়ে যাচ্ছে, তাই এখনো রক্ত পাচ্ছি। আসলে মারা যায়নি, কিন্তু রক্ত দেওয়া লাগি এই 3.5 মাস 3.5 মাস হচ্ছে। তো দেখেন রক্ত রক্ত পাইলে কেউ যোগাযোগ করেন। আসলে দেখেন চোখ মুখ সব হলুদ হয়ে গেছে, এই জন্য আমি আর ঠিক মতো ভিডিও করতে পারি না এবং কি আর খুব গায়ে বলও না এরকম, এবং খুব জ্বর মর কি সব অসুখ হচ্ছে।
শিবা তুমি কানবা না, তোমার এখানে তো কি আর বলবো আমি। দর্শক দেখেন শিবার চোখের করে পানি চলে আসছে।
তো এটাই কাকা।
আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, শিবা কিন্তু আসলে দেখেন সে একটা তোমার রোগের নাম জানো কি শিবা?
আমার রোগের নাম হচ্ছে পিলাই থ্যালাসেমিয়া।
পিলাই রোগে। এটার জন্য থ্যালাসেমিয়া। এই রোগটার কাহিনী হচ্ছে তার শরীরে রক্ত কোনো উৎপন্ন হয় না, যার কারণে তাকে প্রতি 2 মাস অন্তর অন্তর রক্ত দিতে হয়।
জি
কিন্তু এখন দেখেন প্রায় 3 মাস চলে গেছে, সে এখন পর্যন্ত রক্ত কোনো জোগাড় করতে পারে নাই। তো এখন দেখেন আপনারা যে নিউজটা বলতেছেন যে শিবা মারা গেছে, ভাই শিবা মারা গেছে, তো শিবা তো মারা গেছে এটা আমরা জানি। তোমার ভাই মারা গেছে তাই না শিবা?
জি, আমার ভাই মারা গেছে।
তোমার ভাই মারা গেছে, তোমার ভাইয়েরও এই একই সমস্যা।
জি, একই সমস্যায়, কিন্তু ওরও রক্ত না দিতে পারি, ও মারা গেছে।
আচ্ছা আল্লাহ না করুক আপনাদের এই ভাইরাল শিবা যদি এই রক্তর অভাবে মারা যায়, তাহলে হয়তো বা নিশ্চয়ই একদিন শুনতে পাবেন যে আসলে শিবা আমাদের মাঝে নেই। এই বিষয়টা শুনতে শিবা বলো তো, তুমি যে মারা যাবে এটা ভাবতে তোমার কেমন লাগবে যদি মারা যাও?
জি খুবই খারাপ, রক্ত বেগরে মারা গেল, খুবই খারাপ।
হ্যাঁ
কারণ এটা ভাবতে ভাবতে খুব মানে ইয়া হবে যে এত লোক থাকতে রক্ত বেগরে মারা গেলাম, এই এটাই।
দেখেন আসলে এই কথাটা শোনার পরে কিন্তু আমার খুব খারাপ লাগতেছে যে আসলে রক্তের অভাবে শিবা মারা যাবে, এটা আমাদের কি আসলেই কাম্য? দেখেন পৃথিবীতে আমাদের দেশে কিন্তু অনেক আছে। তোমার রক্তের গ্রুপটা যেন কি?
আমার রক্তের গ্রুপ বি পজিটিভ।
বি পজিটিভ রক্ত অনেক আছে আমাদের থানায় বলেন গ্রামে বলেন অনেক আছে, কিন্তু সবাই দেয় না, সবাই তো আর রক্ত দান করে না। সেক্ষেত্রে আপনার এক ব্যাগ রক্ত কিন্তু শিবাকে অন্তত আরও সামনের 2 মাস কিন্তু শিবাকে বাঁচায় রাখতে পারবে, ঠিক আছে? তো যারা আজকের এই ভিডিওটি দেখবেন, আমি করজোরে তাদের কাছে অনুরোধ করব, যদি আপনার রক্ত যদি বি পজিটিভ হয়ে থাকে আর এই ছেলেটা নাটোরের যে গর্ব, এই ছেলেটাকে যদি বাঁচায় রাখতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আমি শিবার নাম্বারটি দিয়ে দিচ্ছি, শিবার নাম্বার এই যে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেটা অবশ্যই দেখে শিবার সাথে যোগাযোগ করে আপনারা তাকে এই রক্তের ব্যবস্থাটি করে দেবেন। আপনাদের কাছে আমার করজোর অনুরোধ।
যে আমি খুবই মানে খারাপ অবস্থাতে আছি এখন বর্তমান, মানে খুব শরীর দুর্বল, আবার অসুখ টসুখ হচ্ছে, ঠিক মতো স্কুলে যেতে পারতেছি না। এখন এটাই সমস্যা, এখন বেশি সমস্যা হচ্ছে এটাই যে আসলে মাথা মধ্যে ঘুরতেছে, আবার রক্ত দেওয়া লাগে খুব মাথা, মানে যখন রক্ত শেষ হয় তখন জ্বর আসে, মাথা ধরে, তারপরে হচ্ছে মাথা ঘুরে, তারপর মনে করেন যে 20 মিনিট পরে থাকি, মানে হাগা হয়, মানে ইয়া হয়, মানে মেলা রকম সমস্যা ধরে।
সবার কাছে আর কি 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 সমস্যা হয় বলো তো তুমি? কি কি মানে এক প্রকার মুমূর্ষু অবস্থা চলে যায়, তাই না?
জি, মেলা রকম সমস্যা।
আল্লাহ না করুক এই দৃশ্যটা, এই নিউজটা যেন আপনাদেরকে না শুনতে হয়, আমার দ্বারা এই নিউজটা যেন না প্রচার করতে হয় যে শিবা আর আমাদের মাঝে বেঁচে নেই। সত্যি কথা ভাবতেও খুব খারাপ লাগবে আমার কাছে। আপনারা অবশ্যই শিবার জন্য দোয়া করবেন। শিবার নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি, শিবার পাশে দাঁড়াতে চাইলে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন, তাকে কিছু সাহায্য সহযোগিতা করবেন। শুধু রক্ত দিলে যে শিবা বেঁচে যাবে তা না, শিবাকে আর্থিক সহযোগিতা করলে সে কিন্তু দেখেন, সে একজন দরিদ্র পরিবারের ছেলে, শিবার বাবা কিন্তু বড়লোক মানুষ না। শিবা কি রাইট আমি ঠিক বললাম?
জি রাইট, বড় লোক মানুষ না, ওই কৃষি কাজ করে খায়,
বড়লোক বাবার ছেলে না, কৃষি কাজ করে, ভ্যান চালায়, এগুলো করে বেড়ায়। সে যদি একটু ভালো খাওয়া দাওয়া পায় তাহলে কিন্তু সে অনেকটা সেরে যাবে, তার শরীরটার গঠনটাই অনেকটা চেঞ্জ হবে। আজকে তোমার বয়স কত শিবা?
ওই মোটামুটি 12 12.5-এর মতো।
12.5 বছর। এই বয়সে তোমার অনেক গ্রোথ হওয়ার কথা। দেখেন আজকে যদি একটা ভালো ফ্যামিলির ছেলে হতো তাহলে এর চেহারা এমন থাকতো না। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আবারও রিকোয়েস্ট, সেবার জন্য সবাই দোয়া করবেন। অবশ্যই তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তার জন্য রক্তের ব্যবস্থা করে দেবেন, তার ভবিষ্যৎ আপনারা গড়ে দেবেন। আমি শুধু মাধ্যম, আমার সাথে সেবা থাকলে হয়তোবা এই মাধ্যমটা পাবে, আমি কিছু তাকে দিতে পারবো, কিছু মাধ্যম আনতে পারবো, এটাই পারবো। কিন্তু মাঝে মধ্যে সেবা হারায় যায়। তো এখন থেকে কন্টিনিউ থাকার চেষ্টা করবো শিবাকে নিয়ে, কেননা
জি, এখন থেকে রক্ত পাইলে কন্টিনিউ একবারে ডাইরেক্ট।
আমি হিউম্যান সাপোর্ট রিলেটেড ভিডিও বানাই, তো শিবা তো সেই তারই মধ্যে একজন। আপনারা সবাই শিবার জন্য দোয়া করবেন, আর অবশ্যই এই রক্তের ব্যবস্থাটা আপনারাই করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। শিবা কিছু বলবা তুমি?
বলতেছি ওই আজকে কি কালকে এই কয়েকদিনের মধ্যে আমার খুবই রক্তের প্রয়োজন, মানে খুবই, যেখান থেকে পারেন, তো যেখান থেকে পারেন আমাকে কেউ যদি বি পজিটিভ রক্ত হয় কেউ দিবেন, আর না হলে কেউ একটু কারোর সাথে যোগাযোগ করে দিবেন। সে এটাই আজকের মতো, ধন্যবাদ।